নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে সানডে স্পেশাল রান্না হচ্ছে আজকে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো স্পেশাল রান্নার শেফ হচ্ছে আজকে আমার মা। আর এখানে দেখো কি রান্না হচ্ছে।
চিংড়ি মাছের কালিয়া, চিংড়ি মাছের তরকারি, লাউ দিয়ে চিংড়ি মাছের তরকারি,
হ্যাঁ, কি লাউ দিয়ে কি দিয়েছো? কি কি দিয়েছো এর মধ্যে?
জিরে, লঙ্কা, পেঁয়াজ,
আর
টমেটো, চিংড়ি মাছ।
আর তো দেখো তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে, এগুলো এখন কষাচ্ছে, কষিয়ে নিয়ে তারপরে এখন নুন হলুদ দেবে তো?
হ্যাঁ,
তো আজকের স্পেশাল সানডে স্পেশাল রান্না কি? লাউ চিংড়ি, লাউ চিংড়ির তরকারি,
লাউ চিংড়ি তরকারি।
লাউ চিংড়ির তরকারি। আর স্পেশাল শেফ আজকে রান্না করছে আমাদের লাউ চিংড়ির তরকারি। দিয়ে দিচ্ছে হলুদ, আমি একটু নাড়িয়ে দিই, দাও। সবজিগুলো দিয়ে দাও এবারে। দাঁড়াও, ওগুলো সরিয়ে দিই, থালাটার ওপরে রাখো। এবারে পড়ে যাচ্ছে লাউ আর আলু, তাই তো?
হুম,
দিয়ে তারপরে কি করবে এটাকে?
কষবো কষবো,
হ্যাঁ, কষে।
তারপর জল ঢালবো।
তো চলো শুনে নিলে লাউ চিংড়ি কিভাবে করতে হয়। আজকে অনেক বছর পর আবার মায়ের হাতের রান্না খাবো লাউ চিংড়ি। আজকে তোমার জামাই হেভি খুশি হয়ে যাবে। হাসি দেখো না শাশুড়ির। আর তোমাদের
হুম,
তো রান্না হচ্ছে, আর দাঁড়িয়ে আছে এখানে। আজ তুমি কি আজ রান্না করবে? বলছে হ্যাঁ। তাই তবে করো।
হ্যাঁ দেখ, কাজ নিয়ে ওই জন্য ঠিক হচ্ছে না, কাজ দিলে মনে হয় ঠিক হবে। না খুলছি না আরো।
করলো তো, হয়ে গেছে, এবার চাপা দেবে। হ্যাঁ নাও, চাপা দাও। চলো, হাঁপিয়ে পড়েছো রান্না করতে গিয়ে? এখন ঢাকনা দিয়ে দিয়েছে, আর শেফ এখন বসে আছে। চলো আমি ওইদিকে কেটে কুটে নিই।
আর কি জল দেবে তো? জল বেরোবে? ও আচ্ছা, জল বেরোবে, আর জানি না তো ওই জন্য। কেমনভাবে কি করতে হবে বলে দাও।
ও ও
হ্যাঁ, এবারে কি করবে? এবার জল দেবে? তাহলে
পরে জল।
এরপরে জল দেবে, জল বেরিয়ে যাবে তারপরে। ও ঠিক আছে। আর নামাবার সময় কি দেবে? একটু মিষ্টি দিতে হবে। ঠিক আছে, তোমরা হ্যাঁ সামান্য মিষ্টি। শুনে নিলে কিভাবে রান্নাটা করতে হবে, ঝটপট তোমরা করে নাও চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারি। আরে জামাই আজকে খুশি হয়ে যাবে, শাশুড়ির হাতে রান্না খাবে অনেক বছর পর। তো চলো মা এদিকে রান্নাটা করে নিই, কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর তোমরা অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো আজকে আমার মায়ের হাতের লাউ চিংড়ির তরকারি। দাও আমি নাড়াই, পারবো না নাড়াতে।
আমি একটু তরকারিটা এবার নাড়াবো, কেননা মা খুব একটা হাতে জোর পায় না, সেই জন্য মাকে বললাম দাও আমি নাড়ি।
এইরকম করে
তো মা ফোনটা ধরে আছে, কিন্তু আজকে মাও হয়েছে ক্যামেরাম্যান। মাকে বললাম তুমি ফোনটা ধরো আর আমি নাড়াবো, তো ওই জন্য একটু ক্যামেরাটা এদিক ওদিক হচ্ছিলো।
এরকম করে করো, এরকম ছাড়ো, এরকম করে করো। হ্যাঁ ব্যাস।
তো যাই হোক চলো, মা ধরে দিচ্ছে ফোনটা আর আমি এদিকে ভালো করে সুন্দর করে একটু কষিয়ে নিই, কেননা মা তো হাতে খুব একটা জোর পায় না, সেই জন্য।
লাউটা দিয়ে জল দিয়ে রেখেছিলাম না কালকে,
তো সেই কারণেই আমি একটু সুন্দর করে কষিয়ে নিয়ে এবারে বাদ বাকিটা মা করবে।
তো দেখো লাউয়ে জল বেরিয়েছে, এখন এই জলটা শুকিয়ে গেলে তারপরে জল দেবে, আবার
আর দরকার হলে দেবো।
দরকার হলে দেবে। আচ্ছা তো চলো এটা হতে থাকুক।
আর চিনি দিতে হবে না, চিনি দিতে হবে না।
তো দেখো জলটাও একদম শুকনো হয়ে গেছে, আর এবার তেলটাও তেল ছেড়ে দিয়েছে, কিন্তু সিদ্ধ হয়নি যেহেতু, সেই জন্য একটু জল দিয়ে তারপরে একটু ফুটাতে হবে। দিয়ে দেবো তার নামানোর সময় একটু মিষ্টি আর জিরের গুঁড়ো, তাই তো?
না, জিরে গুঁড়ো দিস না।
জিরে গুঁড়ো দেবো না? ও বাবা, চলো জিরের গুঁড়ো দেবো না। আজকে মায়ের হাতের মায়ের রকমের রেসিপি খেয়ে দেখতে হবে কেমন হয়। জল দিয়ে দিয়েছি, দিয়ে এবারে ফুটবে, চাপা দিয়ে দেবো।
হ্যাঁ, তোদের কে করেছে? আমি মানে কি নাম?
তুমি
দিদুন করেছে আজকে, কেমন হয়েছে? সত্যি ভালো হয়েছে তরকারি?
সত্যি খুব ভালো লাগে।
ওনাকে দিয়ে রান্না বান্না করাবে,
কি হয়েছে?
ওনাকে দিয়ে রান্না বান্না করাবে।
মুখ দেখো না।
আসার কিছু নেই,
ভালো হয়েছে মা তরকারি?
নিজের থেকে নিজে খারাপ বলবে।
চলো সবাই মিলে খেতে বসে গেছে। আজকের দুপুরে এই রান্না হয়েছে আমাদের, লাউ চিংড়ি আর chicken।
It is always chicken. কিন্তু যতদিন আমার পারফরমেন্স ছিল আমি খেতে পারিনি।
এই হয়েছে রান্না, সবাই খেতে বসে গেছে, আমিও বসে যাব। তরকারি তো সবাই বলছে ভালো হয়েছে, এখন দেখি আমি খেয়ে। চলো সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে বলি কেমন হয়েছে তরকারিটা।
কেমন?
দেবো চিংড়ি দেবো?
তুমি তাহলে ওকে
কড়ার তরকারি খাবো।
এটা করে নেবো।
দারুণ হয়েছে তরকারিটা, হ্যাঁ সত্যি খুব সুন্দর হয়েছে গো।
অনেকদিন পর লাউ কুমড়ো খাওয়া হচ্ছে না, ভালো হয়েছে।
না মা আবার, আমি তো জিরের গুঁড়ো দিই, মা আবার জিরের গুঁড়ো দেয়নি, মানে গুঁড়ো না বাটা দিই, মা তাও দেয়নি।
ওনাকে ওনার মধ্যে ফিরিয়ে আনার চেষ্টা করো,
আমাকে আমার কি
মতো ফিরিয়ে দাও না,
ওনাকে ওনার মধ্যে ফিরিয়ে আনো, ঠিক আছে? ওনাকে রান্না করতে দাও, ওনাকে
না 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 না, আমাকে আমার মতো থাকতে দাও। আবার কি ছিল একটা ভুলে গেছি।
নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি।
সানডেতে তো আজকে সত্যিই আমাদের খুবই স্পেশাল দেখলে তোমরা, আমার মা যেহেতু আজকে রান্না করে খাওয়ালো আমাদেরকে, তো তরকারিটা যেটুকানি করুক অল্প একটু করলেও সেটা আমাদের সত্যিই স্পেশাল জিনিস। তো সত্যি খুবই ভালো হয়েছিল, বিশ্বাস করো তরকারিটা আমি যেরকম করি আমার মা একদমই অন্যরকম রান্না করে, কিন্তু আমার মা আগাগোড়াই তেল মশলা একটু কম দিয়েই রান্না করে, কিন্তু তরকারিটা সত্যি খুব সুন্দর হয় তরকারি খেতে। তো আজকেও তোমাদের দাদাভাইও বললো যে না তরকারিটা সত্যি ভালো হয়েছিল। তো যাই হোক চলো, সবারই খুব পছন্দ হয়েছে। আর এখন আমরা লাস্ট খাচ্ছি হচ্ছে চিকেন দিয়ে, তাড়াতাড়ি করে খেয়ে নেবো। মেয়ের ভাতটা মেখে দিলাম, ও যেহেতু মেখে খেতে পারবে না, অনেকটা ভাতও একসাথে মাখতে পারে না, তাড়াতাড়ি করে খেতে বলছি, ওকে নাচের ক্লাসে যেতে হবে সেই জন্য। আর তোমাদের দাদাভাই যাবে হচ্ছে মার্কেটে, তো আমি বললাম যে আমিও যাব তোমার সাথে, আমার কিছু কেনাকাটা আছে। তো বললো যে না নিয়ে যাব না, একবার বলছে হ্যাঁ নিয়ে যাব, এরকম করছে। তো আমি মাকে বলছি মা দেখেছো তো তোমার জামাই নিয়ে যেতে চাইছে না, কিন্তু আমাকে কিছু একটা ব্যাপার আছে। আমার মা বলছে কি না না কোনো ব্যাপার নেই। তো যাই হোক অনেক ভরসা আমার মার ওনার জামাইয়ের প্রতি। তো চলো সবাই মিলে একটু মজাই আর কি করে নিলাম। আর খাওয়া দাওয়া তো সব খুবই ভালো হলো আজকের। তো ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্য কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না আজকে। তো চলো আজকে একটা সুন্দর রেসিপিও তোমাদের সঙ্গে মজার ছলেও তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। তো চলো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি যে হাত চাটছি তোমরা এটা খারাপ কিছু মনে করো না।
চেটে খাওয়াটাই একটা মজা আলাদা, যারা হাত চেটে খাও তারা বুঝতেই পারবে কতটা মজা। তো যাই হোক চলো, এখানে আমরা সবাই বেরোবো বলে একটু তাড়াহুড়ো করছিলাম। আমার মেয়েকে বলছিলাম যে আমি যাব, তুই চুপ কর। আমার মেয়ে বলছে না যেতে হবে না মা, এরকম করছে। তো যাই হোক চলো, মা বাবা একই রকম। তো আমি বলছিলাম যে তোর বাবা আমাকে বলছে কেন, তার মানে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে। তো এই নিয়ে সবাই হাসাহাসি করছিলাম। তো চলো এরকম মজা হতেই থাকবে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই আজকের একদম কমেন্ট করতে ভুলবে না কিন্তু আমাদের রান্নাটা কেমন হলো। চলো।